গর্ভাবস্থায় মা বোনেরা কিভাবে রোজা আদায় করবে এবং যে মা বোনের সন্তান দুধ পান করে ওই মা বোনও কিভাবে রোজা আদায় করবে, এই বিষয়টি অনেক মা বোনের জানার কৌতূহল।
আদায় করবে
এজন্য মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসালাটি আমি যখন কালেক্ট করলাম, রিসার্চ করলাম, তখন আমি বিভিন্ন বিষয় একসাথে কোট করে আমি মা বোনদের বোঝার সহজার্থে আমি দুইটা বিষয় দেখলাম যে ফতুয়ার কেতাবে উল্লেখ হয়েছে।
বিষয় দেখলাম
অনেক মা বোনদের জানার ইচ্ছা যে গর্ভাবস্থায় রোজার বিধান কি, আমি চাইলে কি রোজা ভাঙতে পারবো কিনা, কিংবা এই রোজাটা আমি যদি চাই পরবর্তীতে রোজাটা কি কাজা আদায় করতে হবে, নাকি কাজা আদায় না করলেই আমি এর থেকে মুক্ত হতে পারবো।
অনেক আমি যদি চাই কাজা আদায় করতে হবে, না
দুগ্ধ পানকারিণী মায়েরও একই প্রশ্ন যে আমি কি করব। এজন্য এই বিষয়টি জানার জন্য আমি শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর ফতুয়ার কেতাব আমি যখন দেখলাম আল মুরদাফি আল ইনসাফ নামক গ্রন্থের মধ্যে বিষয়টি খুব সুন্দরভাবে কোট করা হয়েছে।
দেখলাম
সেখানে দুইটা অবস্থা তৈরি করা হয়েছে যে এক নাম্বার, মা বোনদের গর্ভাবস্থায় রোজা রাখার বিধান হচ্ছে যে তার স্বাস্থ্যের ওপর যদি কোনো প্রভাব না পড়ে, অর্থাৎ তার জন্য রোজা রাখা কষ্টকর যদি না হয়, যে এমন অবস্থায় যে রোজা রাখা তার জন্য কষ্টকর হবে না, তার শরীরের জন্য কোনো ক্ষতি হবে না এবং শরীরের মধ্যে মারাত্মক কোনো প্রভাব ফেলবে না, তাহলে এই অবস্থায় মা বোনেরা চাইলে রোজা অবশ্যই রাখতে পারবে।
সেখানে দুইটা করা হয়েছে। এক নাম্বার, শরীরের মধ্যে প্রভাব ফেলবে না।
কিন্তু শরীরের ওপর যদি কোনো প্রভাব ফেলে, অর্থাৎ এমন অবস্থা যদি হয় যে রোজা রাখলে পরে সে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, কিংবা তার গর্ভের যে বাচ্চা আছে এই গর্ভের বাচ্চারও অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে কিংবা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে সে রোজাটা অবশ্যই ভাঙবে।
রাখতে পারবে, প্রভাব ফেলে রোজা রাখতে সম্ভাবনা বাচ্চা
এক্ষেত্রে তার জন্য জায়েজ আছে। এবং পরবর্তীতে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ সহ আল মুরদাফি আল ইনসাফ নামক গ্রন্থের মধ্যে এসেছে যে পরবর্তীতে এই রোজাটা অবশ্যই কাজা আদায় করতে হবে, কিন্তু কোনো রুখসত ব্যতি রেখে রোজা রাখা অবশ্যই জায়েজ হবে না। দুই নাম্বার যে অবস্থাটা, রোজা রাখলে যদি তার নিজের স্বাস্থ্য কিংবা সন্তানের স্বাস্থ্যে স্বাস্থ্যের ক্ষতি হওয়ার আশঙ্কা হয়, তখন রোজা রাখাটা কষ্টকর হওয়া এমন নারীর জন্য রোজা রাখা অবশ্যই তার জন্য রোজা ভাঙ্গা অবশ্যই জায়েজ আছে, কিংবা রোজা রাখতেও পারবে, চাইলেও ভাঙতেও পারবে, কোনো সমস্যা নেই। এমত অবস্থায় নারীদের জন্য বলা হয়েছে ফতুয়ার কিতাবে যে নারীর স্বাস্থ্যের এবং সন্তানের স্বাস্থ্যের যদি ক্ষতি হয় তাহলে এমত অবস্থায় রোজা রাখা ওই নারীর জন্য হচ্ছে মাকরুহ। অনেক মা বোন আছে যে রমজানে তারা কষ্ট করে হলেও রোজা রাখতে চায়, যে রোজা রাখার যেহেতু রমজান মাস ফজিলতপূর্ণ মাস, সেহেতু তারা এই রমজানের রোজাগুলো তারা কোনোভাবেই মিস করতে চায় না। এজন্য অনেক মা বোন রোজাটা রাখতে চায়। এজন্য ওই মা বোনদেরকে বলতে চাই, যেই বিধান আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন, যে অবস্থাটা আল্লাহ তাআলা আপনাকে এই অবস্থার তৈরি স্বয়ং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী হয়েছে, সুতরাং এতেই আপনি সন্তুষ্ট থাকবেন। তাহলে হুকমুল্লাহ, এটা আল্লাহ তাআলার বিধান, এতেই আপনি সন্তুষ্ট যদি থাকতে পারেন, আল্লাহ তাআলা এটার মধ্যে আপনাকে অধিক অধিক ফজিলতপূর্ণ মর্যাদা আপনার আমলনামায় অটোমেটিক্যালি দিয়ে দিবেন। আপনি মনে করেছেন যে রমজান মাস যেহেতু রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দিবে, যেই জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অন্য আয়াতে এসেছে ওয়া আনা উজজা বিহি, যে রোজা আমার জন্য আমি নিজেই এর প্রতিদান দেব, রোজা আমার জন্য আমি নিজেই এর প্রতিদান হয়ে যাব। সেজন্য অনেক মা বোন এটা মিস করতে চায় না। এজন্য মা বোনদেরকে বলতে চাই, আপনি যদি রোজা না রেখে এমন কিছু দোয়া ইস্তেগফার আছে, এমন কিছু ফজিলতপূর্ণ আমল।